সেচিশাক আমাদের খুবই পছন্দের একটি শাক। তো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভেও কিন্তু এই যে দেখুন আমার বাগানে খুব সুন্দরভাবে সেচিশাক হচ্ছে। তো মনে আছে তো টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে আমি এরকম দুইটি ডগা পেয়েছিলাম গিফট হিসেবে। তো সেগুলো আমি পানিতে রেখে শিকড় করে তারপর মাটিতে দেই। সেই ভিডিও আমার আমার চ্যানেলে দেওয়া আছে, একটু আপনারা নিচে স্ক্রল করলে দেখে আসতে পারবেন। তো যাই হোক, সেই সেচিশাকগুলো, সেই ডগাগুলো আমি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে এই পটে দেওয়ার পর এই যে দেখুন আমি আর কিছুই করিনি। তো সেখান থেকেই নেক্সট টু ইয়ার্স মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরেও আমার সেচিশাক হয়েছে। আর এই যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভেও আমি দেখলাম খুব সুন্দরভাবে এই সেচি শাকগুলো বের হচ্ছে। কি অদ্ভুত একটা ব্যাপার বলুন তো, একবার সেচি শাক লাগালে বাগানে, মানে ইংল্যান্ডের বাগানে বা যে কোনো বাগানে একবার সেচি শাক লাগালে সেখান থেকে আমরা প্রত্যেক বছর সেচি শাক খেতে পারি। শুধু ওই মাটিটা উপড়ে ফেলে না দিলেই হয়। যদি সেচি শাকের শিকড়টা নিচে থেকে যায়, যখন উইন্টার আছে আসে তখন সেচি শাকগুলো যেটা হয় মরে যায়, কিন্তু সামারে আবার দেখুন সেই শিকড় থেকে সুন্দরভাবে সেচি শাক বের হয়ে যায়। তো এবার ইচ্ছা আছে বিস্তার আকারে করা, মানে এই যে এখান থেকে ডগা পাতা ছিঁড়ে আবার শিকড় করে অন্য জায়গায় বড় করে দেওয়া। যেহেতু ছোট্ট একটা পটে, এই যে দেখুন ছোট্ট একটা পটে আছে। তো এইবার আমি যেটা করব, বেশি করে সেচি শাক লাগাবো। সেচি শাক খেতে কিন্তু দুর্দান্ত লাগে, পেটের জন্য খুব ভালো, শরীরের জন্য খুব ভালো। তো আপনারা যেটা করবেন, যদি কোথাও থেকে এই একটি দুটি ডাল সংগ্রহ করতে পারেন, সেগুলো পানিতে ভিজিয়ে একটু শিকড় বের করে তারপর মাটিতে দিয়ে দিবেন, দেখবেন বিশাল মানে বিশাল আকারে হবে। আমি যদি এই মাটিটা এখন অন্য কোথাও দিয়ে দেই তাহলে কিন্তু যে মাটিটা যতখানি থাকবে ততখানি আমার সেচি শাক হবে। যেহেতু পটের মধ্যে এই যে এই পাশে ওই পাশ থেকে বের হতে পারছে না, তো এবার আমি বড় আকারে দেব। তো আপনারা কারা কারা ইংল্যান্ডে থাকেন এখনই সেচি শাক সংগ্রহ করে ফেলেন। সেচি শাক সংগ্রহ করে এই তো এই সামারে রোপণ করে দেন। একবার রোপণ করবেন, বারবার খাবেন, প্রত্যেক বছর খাবেন। এই যে দেখুন কি সুন্দর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এখন হচ্ছে, আজকে হচ্ছে মে, মে মাসের সতেরো তারিখ। এই যে আমি আপনাদের সাথে সকাল সকাল আপডেট দিলাম আমার সেচি শাকের। মানে আমার কাছে তো এটা একটা অসাধারণ ব্যাপার লাগছে, আমি খুবই খুশি, খুবই খুশি। আমার বাগানে এখন শুধু এই সেচি শাকই হাসছে, খেলছে। তো আমি দেখে খুব আনন্দিত। তো আপনারাও সেচি শাক সংগ্রহ করে রোপণ করে ফেলুন। আপনারা যারা আমার আশেপাশে আছেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, সেখান থেকে আপনারা নিতে পারেন। আমি থাকি ইংল্যান্ডের কেন্টে। আপনারা যদি এর আশেপাশে কেউ থেকে থাকেন আমার ইনবক্সে জানাবেন, আপনারা নিতে চাইলে আমি আপনাদেরকে সেচি শাকের কিছু ডাল উপহার হিসেবে দেব। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।